Hello my dear friends, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে ডাবর কোম্পানির অশোকারিষ্ট এই সিরাপটির সম্পূর্ণ বিস্তারিত বিবরণ, এর খাবার নিয়ম ও নির্দেশাবলী এবং এর যে মাত্রা এবং এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সবকিছু কিন্তু সবিস্তারে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু থেকেই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ডাবর, এটা হিন্দিতে লেখা অশোকারিষ্ট, অশোকারিস্তা বা অশোকারিষ্ট এটা বলা যেতে পারে। তো এটা কঠিন দিনও কা দর্দ, এটা দেখতে পাচ্ছেন হিন্দিতে লেখা আছে। মহিলাদের বিশেষত কঠিন দিন বা মেন্সের যে পিরিয়ডসের যে সময়গুলোর কথা বলছে, যাদের খুব কষ্ট বেদনাদায়ক হয়ে থাকে, চিড়চিড়াপন এবং যে অস্বস্তিকর একটা হয়ে থাকে, হরমোনস কা সন্তুলন এবং হরমোনের যে ব্যালেন্স সেগুলোকে কিন্তু ঠিক করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মহিলাও কা সম্পূর্ণ টনিক, এটা কিন্তু মহিলাদের জন্য সম্পূর্ণরূপে একটি টনিকের কাজ করে থাকে। তো এর যে খাবার নিয়ম ও নির্দেশাবলী এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, এটা useful for women in difficulties of those days. তো এটা কিন্তু ইউজফুল, ব্যবহার উপযোগী কিন্তু মহিলাদের জন্য, ডিফিকাল্টিজ যে কঠিন সময়ের পিরিয়ডসের সেই কঠিন সময়ের দিনগুলোর জন্য কিন্তু এটা ব্যবহারের উপযোগী বা ব্যবহারের জন্য খুবই প্রয়োজনীয়তা আছে এর। এবং এর ডোসেজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ডোসেজ কিন্তু পনেরো থেকে তিরিশ M L, one to two table two table spoon full, এটা দেখতে পাচ্ছেন with equal quantity of water, এবং সমান পরিমাণে পনেরো থেকে তিরিশ এম এল নেবেন এবং সমান পরিমাণে জল টোয়াইস এ ডে, দিনে দুবার করে কিন্তু ব্যবহার করতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ মতো। এবং এর দেখতে পাচ্ছেন এর বেশ কিছু উপাদান, সেগুলো কিন্তু মেনলি যে অশোকারিষ্ট, অশোক গাছের ছাল থেকে কিন্তু এটা তৈরি হয়ে থাকে, সেই কারণে কিন্তু এর নাম অশোকারিষ্ট। তো বন্ধুরা, এর প্রথমত আমরা জানবো এর কি কি উপকারিতা। তো বন্ধুরা, এর বিশেষ অনেকগুলি উপকারিতা আছে, তার মধ্যে মেন মেন উপকারিতা সেগুলি আপনাদেরকে একটু বলে রাখি। তো এই অশোকারিষ্ট এটি একটি কিন্তু সুপরিচিত আয়ুর্বেদিক আয়ুর্বেদিক উপায়ে কিন্তু প্রস্তুত এই সিরাপটি, এবং এটা মহিলাদের বিশেষ করে স্পেশালি এটা মহিলাদের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার চিকিৎসার জন্য কিন্তু এটা ব্যবহৃত হয় এবং মেয়েদের যে সমস্ত সমস্যাগুলির জন্য এটা উপকার দিয়ে থাকে সেগুলো একটু আপনাদের জেনে রাখা দরকার। তো প্রথমত মহিলাদের যে মাসিক, যে ভারী মাসিকের রক্তপাতের জন্য অশোকারিষ্ট কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় কিন্তু সাধারণত মাসিকের যে রক্তপাতের দিন হয়ে থাকে তিন থেকে পাঁচ দিন, সেটা কিন্তু অনেক সময় অনেক বেশি হতে পারে এবং পরে এর রক্তপাত কিন্তু চলতেও পারে বেশ কিছুদিন ধরে, যেটা তিন থেকে চার দিন কারো পাঁচ দিন হয়, সেটা কিন্তু দীর্ঘায়িত হয় অনেকের ক্ষেত্রে। এবং এর যে অশোকা ছালের উপস্থিতিতে যে এই ঔষধটি প্রস্তুত প্রস্তুত তৈরি বা তৈরি করা হয়ে থাকে, এটা কিন্তু মাসিকের যে অতিরিক্ত রক্তপাত সেটাকে কিন্তু বন্ধ করে থাকে এবং জরায়ুর টনিক হিসেবে কিন্তু এটা কাজ করে থাকে। মাসিক যে বা পিরিয়ডের যে পরিমাণ বা প্রবাহের যে পরিমাণ, যে পরিমাণে ব্লিডিং হয় সেটার কিন্তু ভারসাম্য এটা রক্ষা করে থাকে। এবং এছাড়াও এটা ব্যবহার করা হয়ে থাকে মাসিকের সময় যে ব্যথা হয়ে থাকে সেই ব্যথার জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে, বা সেটাকে dismenorrhoea ও কিন্তু বলা হয়ে থাকে, যে মাসিকের সময় অস্বস্তিকর পেটে ব্যথা এবং ক্র্যাম্পিং জাতীয় একটি ব্যথা হয়ে থাকে, সেই ব্যথাকে কিন্তু এটা কমিয়ে থাকে।
এছাড়াও তলপেট বা পেলভিস রিজিয়নে যে সমস্ত যেরকম ব্যথা হয়ে থাকে সেখানে কিন্তু এটা খুবই ভালো বা খুবই বিভিন্ন ঔষধের গুণাবলীতে যেহেতু এটা তৈরি আয়ুর্বেদিক উপাদান, সেই জন্য বেদনাদায়ক হিসেবে কিন্তু খুব ভালো এবং খিঁচুনি এবং অস্বস্তিকর ব্যথা কমাতে কিন্তু খুবই কার্যকর। এবং এটি মেনোপজের যে লক্ষণ, যে অশোকারিষ্ট এটা মহিলাদের বিশেষ করে মেনোপজ যখন কিন্তু মেনস্ট্রুয়াল বা যে পিরিয়ডস বা মাসিকের দিনগুলি শেষ হয়ে যায়, তারপরে যে মেনোপজের সময় আসে, যে সেই সিনড্রোম, যে মেনোপজাল সিনড্রোমকে কিন্তু এটা মহিলাদের যে শারীরবৃত্তীয় কারণে যে মেনোপজাল সিনড্রোম আসে সেই লক্ষণ হিসেবে যে সমস্যাগুলি হয়ে থাকে মহিলাদের, সেই সমস্যাগুলিকে কিন্তু কম করে থাকে। যেমন রাতে প্রচুর ঘাম হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, দুর্বলতা অনুভূত হতে পারে, গরম গরম শরীরে অতিরিক্ত গরম ভাব আসতে পারে, সেখানে কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকে সেই সমস্ত সমস্যা ঠিক করতে। এছাড়াও এটা মেনোপজাল সিনড্রোমের কিন্তু যে সমস্ত কারণ দেখা যায় যার কারণে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলি কিন্তু খুব সহজেই ঠিক করে থাকে। এছাড়াও এটা কিন্তু পাইলসের সমস্যার জন্য, পাইলস জাতীয় সমস্যা যেটাকে আমরা হেমোরয়েডসও বলা হয়ে থাকে, ব্লিডিং হতে থাকে যেটা মলদ্বারের চারিপাশে শিরা যে ফুলে যায়, সেই সমস্যার সমাধানেও কিন্তু এটা খুবই ভালো কার্যকারী রেজাল্ট দিয়ে থাকে। এটি দীর্ঘস্থায়ী যে কোষ্ঠকাঠিন্যের ফলে কিন্তু যে পাইলস বা যে অর্শ বা হারিস আমরা বিভিন্ন রকম বলে থাকি, সেটা আমাদের মলদ্বারের আশেপাশে হয়ে থাকে, সেই সমস্যার কিন্তু একদম দীর্ঘস্থায়ী কিন্তু সমাধান দিতে পারে। এবং এটা বিশেষ করে কোষ্ঠকাঠিন্য থেকে যেহেতু শুরু হয় এই সমস্যাগুলি, সেই কারণে সেই কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু এটা দূর করে থাকে। এর মধ্যে যে বিভিন্ন রকমের উপাদান আছে সেটা কিন্তু এর মধ্যে বিশেষ করে যে সমস্ত উপাদান অনেক শরীরকে ঠান্ডা করে থাকে, যে কারণে মলদ্বারের চারিপাশে যে জ্বালা পোড়া অনুভূত হয় সেটাকে শীতল বা ঠান্ডা করে থাকে, মলদ্বারের জ্বালা পোড়া কমায়। অশোকারিষ্ট কিন্তু এটা তার বৈশিষ্ট্য, এর বিভিন্ন রকম এই রক্তপাতকে কিন্তু কন্ট্রোল করতে খুবই ভালো সাহায্য করে থাকে মহিলাদের। এছাড়াও কিন্তু বন্ধ্যাত্বের জন্য কিন্তু অশোকারিষ্ট কিন্তু বিশেষ সুবিধা প্রদান করে থাকে। মহিলাদের বন্ধ্যাত্বের অন্যতম হলো যে হরমোনের যে তারতম্য বা ভারসাম্যতা হয়ে থাকে, এবং যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এখনকার সময় পিসিওডির মতো যে সমস্যাগুলো এখন অল ওভার এবং প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু মহিলাদের কিন্তু এটা পিসিওডি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের কারণে কিন্তু অনেক সময় বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়াও হরমোনাল ডিসব্যালেন্সের সেই সমস্যাগুলোকে কিন্তু এটা ঠিক করে। এছাড়াও যে দুশ্চিন্তা, যে বিষণ্ণতা মহিলাদের কাজ করে, অনিদ্রার মতো সমস্যা যেগুলি কাজ করে, যেগুলির পেছনে কিন্তু বা যেগুলোর জন্য কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে, সেই সমস্ত সমস্যা কিন্তু এটা দূর করে থাকে। এবং এই সমস্যা থেকে যে মহিলাদের বন্ধ্যাত্ব যাতে না আসে সেই জন্য কিন্তু এটা ভীষণভাবে খুব ভালোভাবে কিন্তু আমাদের বা মহিলাদের শরীরে কিন্তু, এছাড়া মহিলাদের শরীরে যে ডিটক্সিফিকেশন বা যে শরীরের যে সংশোধন, রক্তের যে সংশোধনকে কিন্তু এর প্রক্রিয়ার মাধ্যমে এই ওষুধ খাওয়ার ফলে কিন্তু যে শরীর থেকে ডিটক্সিফিকেশন, যে বর্জ্য পদার্থ বা যে খারাপ যে নোংরা পদার্থগুলিকে কিন্তু এটা বের করে থাকে। এছাড়াও কিন্তু এটা বদহজমের জন্য খুব উপকারী হিসেবে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে।
বদহজম সাধারণত এটি যেটা আমাদের উপর পেটে হয়ে থাকে এবং বিভিন্ন রকম খাদ্য খাবার ঠিকমতো হজম না হয়ে যেগুলি অপরিপাচ্য বা পাচনতন্ত্রের মধ্যে যেটা অস্বস্তি তৈরি করে থাকে, যেগুলি হজম হয় না এবং বিভিন্ন কারণে আমাদের হজমের ব্যাঘাত ঘটায়, যে যার ফলে যে সমস্ত অ্যাসিডিক রিয়াকশন তৈরি হয়, সেই কারণে কিন্তু বদহজমের ফলে প্রচণ্ড শারীরিক কষ্ট এবং আপার অ্যাবডোমেনে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয় এবং গলা দিয়ে টক ঢেকুর উঠতে থাকে এবং বুক জ্বালা করতে থাকে। সেই সমস্ত সমস্যা কিন্তু এর যে এর মধ্যে যে পাচনতন্ত্রে যে পাচন বা যে হজমের যে কার্যকারী উপাদানগুলি এর মধ্যে আছে যে আয়ুর্বেদিক, সেগুলি কিন্তু হজমের প্রক্রিয়াকে খুবই ত্বরান্বিত করে, যে কারণে কিন্তু যে পিত্ত, এছাড়া আমাদের শরীরে যে পিত্ত আছে পিত্তথলি, সেই পিত্তর ভারসাম্যকে কিন্তু এটা ঠিক রাখে এবং পিত্ত যে পিত্তের ভারসাম্যের কারণেও কিন্তু বদহজম হতে পারে, সেগুলিকেও কিন্তু ঠিক করে বদহজম বদহজম থেকে কিন্তু আমাদেরকে রিলিফ দিয়ে থাকে। তো বন্ধুরা, এই অশোকারিষ্ট এছাড়া কিন্তু অন্যান্য সমস্যায় মহিলাদের বিশেষ করে মেনস্ট্রুয়াল বিভিন্ন রকম আগেও পরে যে সমস্যা, মেন্সের আগে যাদের প্রচুর ব্যথা হয়ে থাকে, পরে যাদের পিরিয়ডসের কারণে পেটে ব্যথা হয়ে থাকে এবং কারো কম হয়ে থাকে, নিয়মিত রেগুলার হয় না, অনিয়মিত ব্লিডিং হয়ে থাকে, কারো পরিমাণে অনেক কম হয়ে থাকে, কারো বেশি হয়ে থাকে, এই জাতীয় সমস্ত সমস্যার কিন্তু সমাধানে স্থায়ী সমাধান কিন্তু এই অশোকারিষ্ট। তো এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেগুলি আপনাকে জেনে রাখা ভালো। যেমন বুকের দুধ খাওয়াকালীন কিন্তু এটা স্তন্যদান স্তন্যপান করিয়ে থাকেন যেসব মায়েরা, তাদের কিন্তু এটা বিশেষ করে রেকমেন্ডেড বা এই খাওয়ার পরামর্শ দেন না ডাক্তারবাবুরা। এছাড়াও যারা গর্ভাবস্থা গর্ভাবস্থায় যে মহিলারা থাকেন, যে প্রেগনেন্ট ওমেন, তারা কিন্তু এটা কিন্তু ব্যবহার করবেন না, যেহেতু এটা গর্ভাবস্থায় ব্যবহার করার কোনো রকম এর নির্দেশাবলী নেই। যেহেতু এটা গর্ভাবস্থা না আসার কারণেও লোক ব্যবহার করে এবং তার আগে যে সমস্ত সমস্যা ব্যবহার করে, সেখানে গর্ভাবস্থায় এটা ব্যবহার করতে নেই। তো বন্ধুরা, এছাড়াও যদি কিডনি ও লিভারের বিশেষ কোনো রোগ থাকে এবং যে কারণে ডাক্তারবাবুরা কিন্তু এটা রেকমেন্ডেড করেন না খাওয়ার জন্য, তো বন্ধুরা অবশ্যই এটা ব্যবহারের আগে কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া আপনারা কিন্তু ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য না, এটা পুরুষরাও ব্যবহার করতে পারে, কিন্তু স্পেশালি বিশেষ করে এটা বেশি বিশেষত মহিলারাই বেশি ব্যবহার করেন। এবং এটা ছশো আশি এম এল এর হয়ে থাকে, এটা দুশো টাকা এর এমআরপি হয়ে থাকে এবং এর যে এম এল সেটা ছশো আশি এম এল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটা পাঁচ দু হাজার চব্বিশে তৈরি এবং চার দু হাজার চৌত্রিশে কিন্তু এর এক্সপায়ারি ডেট। দেখতে পাচ্ছেন মহিলাদের ছবি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে, এবং এটা একটা কাঁচের বোতল বা কাঁচের শিশিতে কিন্তু তৈরি হয়ে থাকে এবং এর যে ঢাকনি আছে এই ঢাকনিতে কিন্তু এম এল এর মাপ দেওয়া আছে এখানে, এই অবধি কিন্তু পনেরো এম এল এর দাগ আছে এবং এই পনেরো এম এল নেবেন এবং এর সাথে সমপরিমাণ জল নিয়ে কিন্তু এটা সারাদিনে দুবার কিন্তু আপনারা গ্রহণ করবেন পিরিয়ডস জাতীয় যে কোনো সমস্যার সমাধানের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার ডিভাইসে পৌঁছে যায়। ধন্যবাদ।